আজকে আমি রান্না করব কলার থোর। আমরা কলার থোরই বলি, আর অন্য অন্য জায়গায় হয়তো কলার মোচা বলা হয়। আজকে আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে আমি কলার থোরগুলো ভালো করে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে সুন্দর করে এগুলো আমি ধুয়ে নিব। আর কলার থোরটা আমার অল্প হয়েছিল, এই জন্য এর ভিতরে আমি পরে সামান্য কিছু, মানে সামান্য পরিমাণে আলু দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নিব, কারণ এর ভিতরে অনেক পরিমাণে কষ রয়েছে। এই কষগুলো বের করে দিব। ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। এখন আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এটা আমি রেখে দিব, দিয়ে পেঁয়াজ মরিচ রেডি করে নিব। এই তো আমার ধোয়া শেষ। এখন আমি পেঁয়াজ মরিচটা রেডি করে রেখে দিয়েছি। এরপরে আমি একটা কড়াই তুলে দিব চুলাতে, দিয়ে এর ভিতরে পেঁয়াজ ও মরিচগুলো একটু নাড়াচাড়া করে নিব। আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন পোড়া না যায়। এগুলো যদি পোড়া যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট হবে না। এখন আমি সামান্য পরিমাণে জিরা দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করব। এরপর তেজপাতা দিয়ে দিব কিছু পরিমাণে। এখন তেজপাতা দিয়ে দেওয়ার পরে আমি ওই কেটে রাখা থোর ও আলুগুলো এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবার ঢাকনাটা তুলে দেখলাম কীরকম হয়েছে। এখন আমি এটা আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন আর এটাকে ঢাকনা দেওয়া হবে না, এটা সিদ্ধ হয়ে গেছে। এই তো আমি এখন নাড়াচাড়া করতেছি, দেখুন লালচে কালার হয়ে আসতেছে। আরও কিছুক্ষণ আমি এটাকে ভাজবো, আর একটু লাল লাল করে ভাজবো, কারণ আর একটু না ভাজি হলে খেতে স্বাদ লাগবে না। আপনারা কারা কারা এভাবে কলার থোর ভাজি খান আমাকে জানাবেন। আর আমার তো অনেক ভালো লাগে কলার এই থোরটা ভাজি করে খেতে, অনেক স্বাদ লাগে খেতে। দেখুন কথা বলতে বলতে আমার ভাজিটা প্রায় শেষের দিকে।
আমার রান্নাটা হয়ে গেল। ভাজিটা অনেক সুন্দর কালার এসেছে, তাই না? তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি রান্নার ভিডিওতে। আল্লাহ হাফেজ।